Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তো আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্লগটা আমি আজকে স্টার্ট করছি। ও এখন খুব ব্যস্ত সকাল থেকেই, তো আমি এখন বাজারে যাচ্ছি। তো এবারে জামাই ষষ্ঠীটা আমরা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করবো।
জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্লগ বলে কথা, তাই ওর ইচ্ছা হয়েছে আজকে ভ্লগটা স্টার্ট ও করবে, তো যথারীতি ও স্টার্ট করেছে। আর ও এখন গেল হচ্ছে বাজারে কিছু বাজার আনতে। ও পিসি আসবে, বোন আসবে, সবাই আসবে, হাজার একটা কাজ পড়ে আছে। আর তোমরা জানোই যে বাড়িতে কিছু থাকলে তো হাজার একটা কাজ থাকে। আর এই যে সকাল সকাল উঠে দুই ভাই এখন বদমাশি শুরু করে দিয়েছে। শিরো শিরো চলে গেল একজন, কোকো।
আর এই শাড়িটা আমি বার করে নিয়েছি, আর এই শাড়িটা আমি আজকে পরবো। নতুন শাড়ি আমি একদিনও পরিনি, আর ওকে দেখি এর ম্যাচিংয়ে একটা পাঞ্জাবি বার করে দেবো। এই যে আজকে ওর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকে ওর মেনুতে আছে হচ্ছে ভাত, পোলাও, 5 রকমের ভাজা, ফুলকপি রোস্ট, ভেজ ডাল, আর কী কী আছে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি, কাতলা মাছের কালিয়া, চিংড়ির মালাইকারি, আর দই কাতলা, মাংস, চাটনি, পাঁপড় আর 9 রকমের মিষ্টি। প্রতি বছরই ওকে প্রচুর রকমের মিষ্টি আমাদের বাড়ির থেকে দেওয়া হয়। আর বিয়ের প্রথম বছর তো 11 রকমের মিষ্টি দেওয়া হয়েছে, এবছর কমে এসে সেটা 9 রকমের হয়েছে। আর পরিবেশন করাটাও হয় হচ্ছে কাঁসার থালা বাসনে, কারণ আমরা ছোট্ট থেকে দেখেছি জন্মদিন হোক বা কোনো কিছু হোক আমাদেরকে কাঁসার থালা বাসনেই দেওয়া হতো, আর অন্য কোনো বাসন ইউজ করা হতো না, তাই সেটাই আমরা এখনোই করি।
এখন বাজে 2:52, এখনো খাচ্ছে।
কষ্ট হচ্ছে, এটা সংগ্রাম,
যুদ্ধ।
প্রচুর যুদ্ধ এটা।
এখন রেডি হচ্ছে, সকালে শুধু রেডি হয়ে খেয়েছে, আর ফটোশুট হয়নি, তাই তো ফটো তোলা হয়নি,
খাওয়াটা সুপার ছিল
এখন ফটো তুলবে বলে রেডি হচ্ছে। আর আজকের আমার লুকটা এরকম
এবং আমার লুকটা এরকম।
ম্যাচিং ম্যাচিং না, আমরা অলওয়েজ ম্যাচিং করি, সেটা সবাই জানে যারা আমাদের ছবি দেখে বা ব্লগ দেখে।
যারা ব্লগ ফলো করে। এটা হচ্ছে পামেলার আজকে জামাই ষষ্ঠীর ওভারঅল লুক। আর এদিকে ক্যামেরার উপরে আমি আছি। এটা হচ্ছে আমাদের টোটাল ম্যাচিং ম্যাচিং। প্রচুর খাওয়ার পরে মনে হচ্ছে এবার একটু ঘুমিয়ে পড়তে হবে। তো
না, এক ঘুম হয়ে গেছে অলরেডি, এক ঘুম দিয়ে আবার রেডি হয়েছে ফটো তুলবে বলে।
মানে 50% খেয়ে যতটা ঘুমিয়েছি ওটাই অনেকটাই, বাকিটা 50 আবার শেষ করতে হবে।
মানে মিষ্টি ফল সেগুলো এখন ধরা রয়েছে, সেগুলো আবার খাবে। ওই দেখ কি হয়েছে।
ও আবার ডাকাডাকি শুরু করে দিয়েছে।
তো আজকে তুমি শ্বশুরবাড়ি যাওনি কেন সেটাও সবার সাথে শেয়ার করো, কেন যাওনি?
তো বেসিক্যালি সবাই জানো যে কিছুদিন, আচ্ছা কেউ জানেন, আমি সেভাবে কাউকে শেয়ার করিনি আমরা।
না কেউ জানে না, আমরা ব্লগে শেয়ার করিনি কাউকে,
তো কিছুদিন আগে পামেলার একটা ছোট অপারেশন হয়েছে, যেই কারণে বাড়ি থেকে মোটামুটি বেরোনোটা রেস্টের মধ্যেই রয়েছে।
বেরোচ্ছি না খুব একটা,
তার টোটাল অ্যারেঞ্জমেন্টটা যেটা ওই বাড়িতে হওয়ার কথা ছিল সেটা টোটালি শিফট হয়ে এই বাড়িতে হয়েছে। প্রচণ্ড আনন্দ করেছি, প্রচণ্ড, মানে আমি তো অনেক খেয়েছি, অনেক খেয়েছি, খাওয়া নিয়েই আনন্দ, যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা জামাইদের জন্য।
খাওয়া দাওয়া হয়েছে। তো আমার একেবারে রিকভারি হয়নি এখনো, সেই কারণেই যাইনি যে আবার ধুলোবালির মধ্যে দিয়ে যাব আর একটা ইনফেকশনের ব্যাপার হতে পারে, সেই কারণে আমরা আজকে যাইনি।
একটু সময় লাগবে ডাক্তার বলেছে।
না হলে কাছেই একদম 10 মিনিটের রাস্তা, আমাদের যাওয়াটা কোনো ব্যাপার না, 10 মিনিট না 2 মিনিট লাগে, যাই আর আসি আমরা, ঠিক আছে।
তো টোটাল অ্যারেঞ্জমেন্টটা এখানেই হয়েছে। কিন্তু না, কিন্তু এটা মানতে হবে যে গত 2 বছরের তুলনায় এই বছর একটু ডিফারেন্ট ছিল জিনিসটা, এবং ভালো লেগেছে।
হ্যাঁ, গত 2 বছর ওই বাড়িতে হয়েছে আর এবছর এই বাড়িতে হলো, আবার পরের বছর আবার নতুন কিছু হবে, কারণ আমরা প্রত্যেক বছর জামাই
ডেস্টিনেশন করবে নাকি? চল
ষষ্ঠীতে অনেক মজা করি, আর তুমি অনেক খাও, আর আমি কিছু খাই না, আমি শুধু ডাল ভাত খেয়ে বাড়ি চলে আসি।
শোনো, এই দিনটা শুধু আমার জন্য।
দেখ শোনা, ওদের পাপা এসছে, কার পাপা এসছে, পাপা এসছে, পাপা এসছে, দেখেই তো। ও পাপা এসছে বলেছি, ও দেখতে যাচ্ছে। ও পাপা এসেছে বললেই এখানে এসে দাঁড়াবে যে ওর পাপা এখান দিয়ে আসে। আসেনি, আসেনি পাপা আসেনি, চলে আসো, পরে আসবে পাপা, আসো চলে আসো বাবা, পাপা পরে আসতে পারবে না এখান থেকে। ও না, শিরো এখান থেকে নামতে ভয় পায়, তাই নামতে পারবে না। ও এখন এখানে বসে বসেই দেখবে যে পাপা আসছে কি না। ও এখন দরজায় দেখছে পাপা উঠছে কি না। আসেনি বাবা, আসো চলে আসো, আসবে বাবা আসবে, একটু পরে আসবে, আসো। একবার বললেই হলো যে পাপা এসছে, ওই যে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ওদের পাপা এসে গেছে।
কি করছো?
আসবা
হ্যাঁ
হ্যাঁ না আসো।
বলা ভালোবাসছে বাবা।
ওকে দেখো ট্রুক করে গিয়ে উঠে পড়লো।
এ বদমাস ভাই কেমন? তুই বদমাশি করেছিস কেন? জল ঘেটেছিস কেন? তুমিও জল ঘেটেছো কেন? ঘেটেছো?
তো আমাদের ডিনার করা হয়ে গেছে, কোকোশিরোকেও ডিনার করানো হয়ে গেছে। আর জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী নিয়ে এত একটা এক্সাইটমেন্ট ছিল, তো আজকের মতো জামাই মানে এবছরের মতো জামাই ষষ্ঠী শেষ। আজকে খুব ভালো কাটিয়েছি দিনটা, খুব আনন্দে কাটিয়েছি, মজা করে কাটিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে কি করতে হবে, do like comment share and subscribe to my channel. And সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। গুড নাইট সবাইকে। তো টাটা, চলো।